প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
আওয়ামী যুগে নির্যাতিত নির্বাসিত সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য গ্রিন সিগন্যালের অপেক্ষায় রয়েছে বিএনপি। আজকে ইউকে থেকে বিশেষজ্ঞ চিকিৎসকের টিম ঢাকায় এসে গ্রিন সিগন্যাল দিলে তাকে দ্রুত লন্ডনে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছে বিএনপি। ভারতীয় সেনাবাহিনী যুদ্ধ পরিস্থিতির অনুকরণে বঙ্গোপসাগরে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইলের কমব্যাট লঞ্চ সফলভাবে সম্পন্ন করেছে। সোমবার বঙ্গোপসাগরের একটি পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষা চালানো এই মিসাইলটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হেনে তার উচ্চগতির স্থিতিশীলতা ও কার্যকারিতা প্রমাণ করেছে। কিশোরগঞ্জ সদর উপজেলার বৌলা ইউনিয়নে শিয়ালের কামড়ে 2 বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। সোমবার 1 ডিসেম্বর সন্ধ্যা 7টার দিকে উত্তর রাজকুন্তি পুথিপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শিশু হুমায়রা আক্তার গাড়ি চালক হুমায়ুন কবিরের মেয়ে। পাবনার ঈশ্বরদী উপজেলার চরগড়গড়ি এলাকায় জামায়াত বিএনপি সংঘর্ষে পিস্তল হাতে গুলি চালানো সেই ভাইরাল যুবক তুষার মণ্ডলকে 21 গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার 2 ডিসেম্বর সকালে এক প্রেস রিলিজে এ তথ্য জানায় জেলা গোয়েন্দা পুলিশ। দেশের বিচার বিভাগ নাড়িয়ে দেওয়া এক কেলেঙ্কারি ফাঁস করা দৈনিক আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক মজলুম সাংবাদিক অলিউল্লাহ নোমানকে হবিগঞ্জ 4 আসনে জামায়াতে ইসলামীর নতুন এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। সোমবার 1 ডিসেম্বর সন্ধ্যায় জেলা জামায়াতের কার্যনির্বাহী কমিটির সভায় তাকে দলের সংসদ সদস্য প্রার্থী ঘোষণা করা হয়। এর আগে এ আসনের এমপি প্রার্থী ছিলেন দলটির জেলা আমির। জেলা জামায়াতের আমির কাজী মাওলানা মোখলিসুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zobayer. এই দেশ ছেড়ে, এই দেশের মানুষকে ছেড়ে আমি কোথাও যাব না। এই দেশই আমার একমাত্র ঠিকানা। হাজারো মানুষের সমাবেশে এমনটাই বলেছিলেন আপসহীন নেত্রী খালেদা জিয়া। সামান্য সমঝোতা করলে আরামায়েশে থাকতে পারতেন, কারাবরণ করতে হতো না। কিন্তু তিনি বেছে নিয়েছিলেন সংগ্রামের পথ। দীর্ঘ রাজনৈতিক জীবনের অধিকাংশ সময়ই সংগ্রামের মধ্য দিয়ে কাটিয়েছেন। দিয়ে কাটাতে হয়েছে বেগম খালেদা জিয়াকে।
প্রতি ঘন্টার সারা দেশের এমন গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে আপনার মোবাইল ফোনে পেতে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।